তেতাল্লিশতম গেজেটে আপনারা মোট কতজন লোক এই আওতায় পড়েছেন?
আমরা তেতাল্লিশতম বিসিএস এ দুশো সাতাশ জন যারা গেজেট থেকে বাদ পড়েছি তাদের যে গেজেটটা আবার হওয়ার কথা ছিল এবং এটা আমাদেরকে রাষ্ট্রপক্ষ থেকে বারবার জানানো হয়েছে যে আমাদের গেজেটটা অতি দ্রুতই হবে, সেটাও জানানো হয়েছিল গত জানুয়ারি মাসের নয় তারিখে। তো এরপর থেকে আমরা কয়েক ধাপে নিয়মতান্ত্রিক সব কিছু প্রক্রিয়া আমরা সম্পূর্ণ করেছি। আমরা সবার কাছেই গিয়েছি, স্মারকলিপি জমা দিয়েছি, আমরা রাষ্ট্রপক্ষের কাছে বারবার এই ব্যাপারগুলো নিয়ে জানতে চেয়েছি। প্রতিবারই আমাদেরকে বলা হয়েছে যে আমাদের গেজেটটা দ্রুততম সময়ে হয়ে যাবে, খুব শীঘ্রই হয়ে যাবে। আমরা বেশিরভাগ মানুষ যাদের কোনো রাষ্ট্রদ্রোহী মামলা নাই, ফৌজদারি কোনো মামলা নাই এবং ডিসিপ্লিনারি অ্যাকশন যাদের বিরুদ্ধে কখনো ছিল না বিশ্ববিদ্যালয়ে বা শিক্ষা জীবনে, তারা সবাই জয়েন করতে পারবে। তো সেই জায়গাটা থেকে আমরা এতদিন যাবৎ অপেক্ষা করেছি। আমরা বারবার বিভিন্ন টাইম ফ্রেম পেয়েছি যে কখনো শুনেছি ঈদের আগে গেজেট হবে, কখনো শুনেছি পয়লা বৈশাখের আগে হবে, কখনো শুনছি এই সপ্তাহে, সামনের সপ্তাহে। একটা লুপের মধ্যে দিয়ে আমরা বারবার বারবার চলছি। এখন আসলে এইভাবে করে আমাদের জীবনটা আর চলছে না, কারণ আমরা এর মধ্যে অনেকেই আমরা চুয়াল্লিশতম বিসিএস এর ভাইবা প্রার্থী। আমরা চুয়াল্লিশতম বিসিএস এর ভাইবা দিতে যাচ্ছি, আমাদেরকে ভাইবা বোর্ডে এই কথাটা বলতে হচ্ছে যে আমরা তেতাল্লিশতম বিসিএস এ আমরা গেজেটভুক্ত হইনি। এটা স্বাভাবিকভাবেই আমার চুয়াল্লিশতম বিসিএস ও আমার একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। আবার আমি আগের চাকরি করতাম, সেই চাকরি আমি ছেড়ে দিয়েছিলাম এই চাকরিতে যোগদান করব বলে। তাহলে আমার তো আলটিমেটলি আমার কাছ থেকে সব সুযোগই নষ্ট করে দেওয়া হয়েছে। আমি আগের চাকরি ছেড়েছি, তেতাল্লিশতমতে আমি গেজেটেড হয়ে আমি আবার জয়েন করতে পারি নাই। চুয়াল্লিশতম বিসিএস এর ভাইভাই আমি যাচ্ছি, আমার তেতাল্লিশের গেজেটের একটা নেগেটিভ ইম্প্যাক্ট সেখানে পড়ছে।
দুইশো সাতাশ জন আমরা বাদ পড়ছিলাম এবং আমরা এখানে আমরা অনশনে বসছি আমাদের প্রতিনিধি হয়ে পাঁচজন এবং আমরা তাদের সাপোর্ট দেওয়ার জন্য।
ব্যাংকে চাকরি করতেন, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেন, জয়েনিং ডেট দেওয়ার কারণে তারা সেই চাকরি থেকে রিজাইন করে এসেছেন। চব্বিশ ঘন্টার ভিতরে তারা জেনেছেন তাদের আগের চাকরিও নাই, নতুন চাকরিও নাই। এর থেকে অমানবিক মর্যাদাহীন কাজ এই রাষ্ট্রের কাছে আমরা আর কিছু আশা করতে পারি না। শুধু এটা শুধু শুধু চব্বিশের গণ অভ্যুত্থানের খেলাফ না, উনিশশো একাত্তর সালের মুক্তির লড়াইতে যে কথা বলা ছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের কথা বলা ছিল, তার প্রত্যেকটা ধারা উপধারার খেলাফ এই সরকারের কাছ থেকে সেগুলো আমরা আশা করি নাই। তাই আমরা আবারও মনে করাই দিচ্ছি, চব্বিশের রক্তের উপরে দাঁড়ায় যারা আপনার এসি রুমে বলে দেশ চালাচ্ছেন বলে দাবি করছেন, আমরা সত্যিকার ভাবে দেখতে চাই যে আসলে আপনারা নাগরিকদের হয়ে কাজ করছেন, আসলে আপনারা বঞ্চনা দূর করবার জন্য চেষ্টা করছেন, আসলে আপনারা দেশের মানুষের জন্য, দেশের প্রত্যেকটা বঞ্চিত নাগরিকের জন্য দাঁড়াচ্ছেন। এটাই হচ্ছে আজকের আহ্বান এবং আমাদের প্রত্যাশা।